আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটি শেডে চুনকাম করা হবে। তো চুনকাম করার জন্য আমরা কিছু প্রস্তুতি নিচ্ছি। তো প্রথমে আমরা পানির মধ্যে চুন দিয়ে ভালো করে মিক্সড করছি। মিক্সড করার পর ঠান্ডা করছি। এরপরে আমরা এখানে গাম দেব। তো এই গাম দেব, গাম দেওয়ার কারণ হচ্ছে চুনের সাথে যদি গাম থাকে, তো যদি আমরা চুনকাম করি, তো যেখানে চুনকাম করব সেই জায়গায় এই গামটা চুনের মাধ্যমে লেগে থাকার কারণে দীর্ঘ সময় লেগে থাকবে এবং এটা আরও ভালোভাবে শক্ত এবং মজবুত হবে।
না না, অর্ধেক দাও।
তো এটা হচ্ছে আমাদের পরিমাণ হচ্ছে 8 থেকে 10%।
দেওয়া দিলাম না।
এবং গাম দেওয়ার পর এটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে ভালোভাবে মিক্সড হয়। এরপর আমরা এই চুনের মধ্যে আমরা ব্লু কালার দেব, রং দেব। তো এই রং দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে চুনের যে কালারটা আছে এই কালারটা অনেক সুন্দর হবে, নীল কালার হবে এবং গাঢ় হবে আর কি, দেখতে ভালো লাগবে। ভালোভাবে মিক্সড করো এবং ভালোভাবে নাড়াচাড়া করো যাতে কালারটা আরও সুন্দর আসে। এরপর আমরা এই চুনের মধ্যে লবণ দেব। তো এই লবণ দেওয়ার কারণ হচ্ছে সেটার মধ্যে অনেক সময় ফাঙ্গাস থাকে, সেই ফাঙ্গাসগুলো ধ্বংস করে। আর হচ্ছে আমাদের যদি কৃমির কোনো সমস্যা থাকে, জীবাণু থাকে, সেই জীবাণুগুলো মারে। ভালোভাবে মিক্সড করে দাও। এটা লবণের পরিমাণ হচ্ছে 10%। আমরা চুন যতটুকু দিচ্ছি তার 10% হচ্ছে লবণ দেব। এরপর আমরা যে জীবাণু নাশক কিছু মেডিসিন দিচ্ছি। এখানে মেডিসিন দেওয়ার কারণ হচ্ছে আমাদের শরীরের মধ্যে কোনো যদি জীবাণু থাকে সেই জীবাণুটা মারবো। ভালোভাবে মিক্সড করো। জীবাণুনাশক মেডিসিন দেওয়া হচ্ছে। চুনের সাথে পানি মিক্স করে এরপরে আমরা এখানে গাম দিছি যাতে চুনটা আরও শক্ত হয় এবং আটা ভালোভাবে লাগে। এরপর আমরা ব্লু কালার দিছি, এরপর লবণ দিছি। লবণের পরবর্তীতে আমরা জীবাণুনাশক কিছু মেডিসিন দিছি। এরপর আমরা চুন কাম শুরু করব। ভালোভাবে মিক্সড করার পর ওপরে দাও, তাহলে দুই পাশে পড়বে। হ্যাঁ, হ্যাঁ, গাইড ওয়ালের মধ্যে দাও।
পাতলা যায় বলতো।
তো প্রথমে পাতলা দেখা যাচ্ছে, কিন্তু যখন এটা শুকিয়ে যাবে তখন সুন্দর কালার দেখা যাবে এবং গাঢ় হবে। এখানে একটা চুনকাম করা আছে। গত বছর আমরা এই ফলকের প্রায় 1.5 বছর আগে এই শেড ক্লিনিং ওয়াশিং করে চুনকাম করছিলাম। সেই চুনকামের মধ্যে আটা, ব্লু এবং লবণ এবং আনুষঙ্গিক যে মেডিসিন আছে সেগুলো দিয়েছিলাম, যার কারণে এখন পর্যন্ত ক্লিনিং ওয়াশিং করছে, তারপরেও এখানে চুন লেগে আছে এবং শক্তভাবে আটা ধরে ধরে আছে। তো এভাবে যদি আমরা চুনকাম করি তাহলে আমাদের চুনকামটা দীর্ঘ দিন ধরে স্থায়ী থাকবে। চুন পানি দিয়ে গুলানো হচ্ছে। চুনটা ফুটতে দাও।
পরে।